আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারুর এক গাড়ি প্রোডাক্ট ঢুকছে। তো যাদের ওয়াকারু পাইকারি লাগবে তারা আমার কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওয়াকারু প্রোডাক্টগুলো ঢুকতেছে আমাদের এখানে আজকে। স্যাম্পলগুলো কাটা পরে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমাদের মাল মোটামুটি নামানো সম্পন্ন হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা স্যাম্পল কাটবো এবং ভিডিও দিব। আর প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইউটিউবে নক দিয়ে রাখবেন, ইউটিউব এবং ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারুর এক গাড়ি মাল ঢুকছে, তো সেই মালগুলো দেখাই। 4808-এর একটা আর্টিকেল, 8408-এর। এই আর্টিকেলটা খুবই মার্কেটে চাহিদা রয়েছে, কিন্তু কোম্পানি সবসময় দিতে পারে না। বর্তমানে আমাদের স্টকে রয়েছে। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি দোকানে বসে পেমেন্ট করতে পারবেন। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওয়াকারু 56 খাতা শিট দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে 1-5 গ্রুপের, 6-10 গ্রুপ এবং 11-12 ওভার সাইজ যেটা, এটা 11-12 গ্রুপের ওভার সাইজটাও আমাদের কাছে স্টকে রয়েছে। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের কাছে। 53-46-এর দুইটা কালার স্টকে আছে আমাদের, টান ব্রাউন এবং ব্রাউন টান। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। গ্রাম থেকে শহরে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেবো। আপনি দোকানে বসে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেক ভাই ব্রাদার আছে দোকান রেখে এখন উঠতে পারে না, যখন এখন সিজন বাজার, তো তাদের জন্য আরও একটি সুখবর, তারা দোকানে বসে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আমাদের একটা ছবি দিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। আপনার যেগুলো পছন্দ হয়, যেগুলো রেটে মেলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রাইজের বিষয়ে বলে রাখি, বাংলাদেশের সব থেকে কম প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যদি বিশ্বাস না হয় আমাদের হোয়াটসঅ্যাপে এসে আপনি দামগুলো জেনে দেখতে পারেন এবং মার্কেট যাচাই করতে পারেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের চেয়ে কম রেটে আপনি মার্কেটে কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা চাইলে পাইকারি সেল করতে পারেন এবং খুব সহজে আপনি আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন এবং সব খুব সহজে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনি চাইলে ডাইরেক্ট ভিডিও কলে দেখে নিতে পারেন আমাদের এখানে। তো যদি কোনো ভাই ব্রাদার সম্ভব হয় এসে আমাদের দোকান ভিজিট করে নেবেন, সেক্ষেত্রে আমাদের ওয়ার হাউসে এসে আপনি কিন্তু দেখে ভিজিট করে নিতে পারেন।
1256 দুইটি কালার স্টকে আছে, এস ব্রাউন এবং ব্রাউন টান। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই। খুব কম প্রাইসে পাবেন আমাদের কাছে প্রোডাক্ট এবং আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি পাইকারি সেল করতে পারবেন। 5561, এটা সফট ইনসোলের একটি প্রোডাক্ট, দুইটা কালার, এটা নরম। যাদের পাইকারি লাগবে তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। 5002-এর বেশ কিছু কালার রয়েছে, চারটা কালার আছে বাট 5002-এর বর্তমানে আমাদের কাছে পাঁচটা কালার আছে এবং দুইটা গ্রুপ আছে। তো 5002-এর অ্যাভেলেবেল কালার স্টকে আছে বর্তমানে আমাদের। আজকে আমাদের প্রোডাক্টগুলো ঢুকছে, তো স্টক থাকা অবস্থায় আপনি অর্ডার করে ফেলুন এবং প্রোডাক্টগুলো নিয়ে নেন, কারণ সামনে ঈদ আসতেছে, মার্কেটে মাল শর্ট হয়ে যাবে। তো চাইলে আপনি আগে স্টক নিতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের। 5002-এর ব্লু কালারের দুইটা গ্রুপ আছে আমাদের কাছে, 15 এবং 610 দুইটা গ্রুপে পেয়ে যাবেন। আর একটা নতুন আর্টিকেল, খুবই সুন্দর ক্যামেল কালারের, 13304 বর্তমানে স্টকে আছে আমাদের। এটা সফট ইনসোল একটি প্রোডাক্ট, 13348 সফট ইনসোল এবং 14 13 8 10 গ্রুপটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। 5447 এই আর্টিকেলটা সবসময় পাওয়া যায় না, আজকে আসছে এটা আমাদের স্টকে, তো চাইলে অর্ডার করতে পারেন। 1667 আর্টিকেলের একটি প্রোডাক্ট, প্রাইস একবারে কম রয়েছে এটা। ইভিএ মালগুলা 4805 তিনটা কালার স্টকে আছে আমাদের, রেড গ্রে, ব্লু গ্রে, আরও একটি কালার আছে আমাদের। 4805-এর 4814-র ব্লু কালারটা স্টকে আছে আমাদের। 5347-এর গ্রে ব্রাউন কালারটা স্টকে আছে। 5107-এর ব্লুটা দীর্ঘদিন স্টকে ছিল না, বর্তমানে আসছে, যাদের লাগে নিতে পারেন। 5062 যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। 5107-এর আরও একটি কালার আছে ব্রাউন। 13109 সফট ইনসোলের, এটা প্রাইস কম আছে। 187 এটা আর্টিকেলটা পাইছি আমরা আবারও দুইটা কালারের। 7087 যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি দোকানে বসেই করতে পারবেন। ওয়াকারোর সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে দিব। অনেক ভাই ব্রাদার ইমোতে নক দেয়, আসলে ইমোতে অনেকগুলো ছবি দেওয়া সম্ভব হয় না, আবার ছবির রেজলিউশন খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিলে ভালো হয়। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি খুব দ্রুত আমাদের কাছে ফলাফল পাবেন। 7050, 187 নতুন কালার কপার। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 13751 দুইটা কালার আছে, লাইট পিঙ্ক এবং পিঙ্ক। 675-এর পিঙ্ক কালার, 7998-এর বেল্ট অলিভ কালারটা বর্তমানে স্টকে আছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।